না না না।
আমরা এই পাশে দাঁড়াবানি, ক্যামেরা নিয়ে নেওয়া।
ভাব সেরকম। তো সামনে যাওয়া লাগলে।
না না না।
এই শীর্ষ সন্ত্রাসী নূর আজিম এবং রিয়াজুল, তারা খুলনা মহানগরী এলাকায় এই নূর আজিমের নামে বাহিনী তৈরি করে মাদক ব্যবসা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে তারা জড়িত ছিল মর্মে আমাদের কাছে তথ্য রয়েছে। আমরা ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত নূর আজিমের বিরুদ্ধে ১৩টি মামলার চাঁদাবাজি, হত্যা, মাদক সহ ১৩টি মামলার সম্পৃক্ত থাকার তথ্য পেয়েছি এবং অপর শীর্ষ সন্ত্রাসী রিয়াজুলের বিরুদ্ধে ৩টি মামলার তথ্য আমরা পেয়েছি। তাদের বিরুদ্ধে আরও কোনো মামলা আছে কিনা সেগুলো যাচাই বাছাই হচ্ছে।